আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. রান্না একটা শিল্প, কম বেশি সবাই জানে। আমি আমার রান্নাগুলা ছোট ছোট টিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি, আধা টিস্পুন লবণ দিয়ে দিব, এক টিস্পুন লাল মরিচের গুঁড়া দিব, আধা টিস্পুন হলুদের গুঁড়া দিব, এক টিস্পুন জিরার গুঁড়া দিব, আধা টিস্পুন রসুন পেস্ট দিব। মশলাগুলো দিয়ে হাতের সাহায্যে মেখে নিব। মেখে এক ঘন্টা রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর চুলার পাশে চলে যাব ভেজে নেওয়ার জন্য। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চার টেবিল স্পুন তেল দিয়ে দিব। রেগুলার, বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিলে কুমড়াগুলা সুন্দর ভাজা হবে। দুই মিনিট অপেক্ষা করব। দুই মিনিট পর যে কুমড়াগুলো ম্যারিনেট করে রেখেছি দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম লো হিটে দিব। সবগুলো কুমড়া দেওয়া শেষ, এখন দুই মিনিটের মতো ঢেকে দিব। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটা একটা উল্টিয়ে দিব। দুই মিনিট দুই মিনিট করে চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, এভাবে ভেজে নিব। আবার উল্টিয়ে দিব। উল্টিয়ে তিন চার মিনিট রাখবো, তারপর চুলাটা অফ করে দিব। কুমড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিব। একটা প্লেট উঠিয়ে নিব, তারপর পরিবেশনে চলে যাব। এভাবে কুমড়া ফ্রাই করলে মাছ মাংস হার মানবে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, প্লেটের সব ভাত খালি হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো কিছু।